নমস্কার, আমি বিদেশ গাজী, 2022 সালের প্রাইমারি টেট উত্তীর্ণ হবু শিক্ষক। 2022 সালের প্রাইমারি টেট, এখান থেকে প্রায় 3 বছর আগে 11/9/2022 সালে কিন্তু প্রাইমারি টেট নোটিফিকেশান দেওয়া হয়েছিল। তার পিছনের কিছু কথা বলি। তার আগে 5 বছরে কিন্তু নতুন করে কোনো ডিএলএড প্রশিক্ষণপ্রাপ্তরা কিন্তু টেট দিতে পারেনি, কারণ 2022-এর টেটের আগে 2017-র টেট হয়েছিল। এই দীর্ঘ 5 বছরে কিন্তু নতুনরা কোনো সুযোগ পায়নি। এই দীর্ঘ 5 বছর পর 2022 সালের 11ই সেপ্টেম্বর নোটিফিকেশান আসে, আর 11ই ডিসেম্বর 2022 সালের প্রাইমারি টেট হয় টিচার নিয়োগের জন্য, প্রাইমারি শিক্ষক নিয়োগের জন্য। এবং অতি দ্রুত রেজাল্ট পাবলিশ করা হয় 2023 সালে 10ই ফেব্রুয়ারি। তারপর প্রাইমারি শিক্ষা পর্ষদ সভাপতি মাননীয় গৌতম পাল মহাশয় ঘোষণা করেছিলেন, এবার থেকে ন্যূনতম বছরে দুবার প্রাইমারি টেট পাসদের নিয়োগ হবে, আর কোনো টেট পাস বসে থাকবে না। সেখান থেকে আজ 2 তারিখ সেপ্টেম্বর মাসে 2025 সাল, প্রায় 3 বছর পেরিয়ে গেল। আমাদের নিয়োগ তো দূর, আমাদের ইন্টারভিউ তো দূর, আমরা সুযোগ পাইনি, আমাদের নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। কখনো বিকাশ ভবন, কখনো নবান্ন, কখনো প্রাইমারি শিক্ষা পর্ষদ, কখনো কালীঘাট, কখনো তৃণমূল ভবন, প্রত্যেকটা জায়গায় গেছি। শিক্ষামন্ত্রীর কাছে দুবার দেখা করেছি, ডিপিএসসি থেকে শুরু করে প্রত্যেকটা 23 জেলার ডিপিএসসিতে দেখা করেছি চেয়ারম্যানের সাথে, বিকাশ ভবনে আধিকারিকদের সাথে দেখা করেছি বারে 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 বারে, কিন্তু আমাদের নিয়ে পদক্ষেপ নেওয়া হয়নি। মানে গত 19 তারিখে আপনারা দেখেছিলেন যে 23 জেলায় জলপাইগুড়ি, কোচবিহার, 2 দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ থেকে শুরু করে 2 মেদিনীপুর, 2 বর্ধমান, 2 24 পরগনা, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি থেকে শুরু করে পুরুলিয়া বাঁকুড়া থেকে শুরু করে প্রত্যেক জেলার কাকদ্বীপ, নামখানা, হিঙ্গলগঞ্জ, বসিরহাট, সন্দেশখালী থেকে শুরু করে প্রত্যেকটা জেলার চাকরি প্রার্থীরা, প্রতিবন্ধী ক্যান্ডিডেটরা স্বতঃস্ফূর্তভাবে কলকাতার রাজপথে এপিসি ভবনের দিকে এগোতে শুরু করেছিল। বিশাল জমায়েত নিয়ে গত 19শে আগস্ট এপিসি ভবনের দিকে এগোতে শুরু করে। পুলিশ কোনো আলোচনা ছাড়াই একের পর এক টানতে টানতে তাদের গাড়িতে তোলা শুরু করলো, পুলিশ গাড়িতে থানায় নিয়ে গিয়ে। সল্টলেকের প্রত্যেকটা থানা ভর্তি হয়ে গেল, প্রত্যেকটা থানায় চাকরি প্রার্থীরা ভর্তি হয়ে গেল। তারপর রাস্তায় দাঁড় করিয়ে রাখা হলো।